ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وأولانا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع. وقال الله تعالى: ولقد أرسلنا رسلا من قبلك وجعلنا بينهما. وقال النبي صلى الله عليه وسلم: النكاح نصف الإيمان، فمن رغب عن سنتي فليس مني. عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج، فإني أغض من البصر وأحسن من الفرج، فإنه له وجاء. متفق عليه. أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার নিকটে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নতুন বছরের নতুন জুমায় আল্লাহর ঘর মসজিদে আনছে, এজন্য একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝ থেকে 2025 সাল বিদায় হয়ে গেল, অর্থাৎ আমাদের জীবন থেকে একটি বছর চলে গেল, আমাদের জীবন থেকে একটি বছর চলে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দেওয়ার কারণে আমরা জুমাতে আসতে পেরেছি, এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা। আল্লাহ তাআলা বলেন যে তোমরা বিয়ে করো, কি করো? বিয়ে করো, একটা, দুইটা, তিনটা বা চারটা। কয়টা? একাধিক বিয়ে করার হুকুম আল্লাহ তাআলা দিছে, কিন্তু স্ত্রী রাখতে পারবো কয়টা? চারটা। কয়টা? চারটা। এখন স্ত্রী যে চারটা রাখবে, আমরা তো একটারে হক আদায় করতে পারি না, চারটার হক আদায় করুন কবে? আল্লাহ তাআলা অন্য জায়গায় আবার বলে যে তুমি বিয়ে একটাই করো, একটারই খোরপোশ দাও, কারণ আমার শক্তি নাই। আমার কি নাই?
শক্তি নাই।
শক্তি নাই। আমার শক্তি একটা রাখার জন্য। বিয়ে সকল নবীরা করছেন, করছেন কি করছেন না? সকল নবীরা বিয়ে করছে, নবী এবং রসুল সকলেই বিয়ে করছে। এবং বিয়ে করা সুন্নত, বিয়ে করা ফরজ, বিয়ে করা মুস্তাহাব, বিয়ে করা হারাম। আল্লাহ তাআলা বলেন যে ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ, যে তোমার যদি বিয়ে করার সক্ষমতা থাকে তুমি বিয়ে করো। কি করো? বিয়ে করো। আর যদি এগুলা
হ্যাঁ।
আর যদি এই বিয়ে করার সক্ষমতা না থাকে তাহলে তুমি রোজা রাখো। কি রাখো?
রোজা রাখো।
বিয়ে করার সক্ষমতা না থাকলে তুমি রোজা রাখো, আর যদি সক্ষমতা থাকে তাহলে তুমি কি করো? বিয়ে করো। এখন আমাদের দেশে
রে তোরা ঘুরি কর ঢুকাই
মানুষ একাধিক বিয়ে করে। কি করে?
এই বাসায়।
একাধিক বিয়ে করে। কিছু কিছু মানুষ এমন আছে যে যেইখানে যায় সেখানে বিয়ে করে। কিন্তু এই যে বিয়ে করছে, বিয়ে করা মানি না যে শুধু বছরে বছরে সন্তান দুনিয়াতে আইব আর বউ ফুলাইনের কোনো খবর থাকবে না, এইটারে বিয়া বলে না। কুকুরও তো বছরে বিয়া, 6টা 7টা বিয়া। কুকুরের বাচ্চাগুলার বাপ কোনটা মা কোনটা কইতে পারে না। তেমনি মানব জাতির মধ্যে এমন কিছু হায়ান আছে যেখানে সেখানে বিয়ে করে, বাপের পরিচয় নাই, মার পরিচয় নাই, যেখানে সেখানে বিয়ে করে। আল্লাহ তাআলা বলছে খবরদার, এরকম কাজ তোমরা করবে না। কারণ ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, আল্লাহ তাআলা বলছে মহিলারা হইল কি তোমাদের পোশাক, হুন্না লিবাসুন্না ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যে মহিলারা হইলো পুরুষের গায়ের পোশাক, পুরুষ হইলো মহিলার গায়ের কি পোশাক। কারণ আল্লাহ তাআলা এক এক সময় এক একটা জিনিস দুনিয়াতে ফাটাইয়া দিয়া শুধু তার বন্দা বাড়ানোর জন্য, মুহাম্মদের উম্মত বাড়ানোর জন্য আল্লাহ তাআলা চেষ্টা করছে। আমরা হাজারো চেষ্টা করলেও লাভ হবে না। কত মানুষ আছে কোটি টাকার মালিক, এত চেষ্টা করে আল্লাহ একটা সন্তান তাদেরকে দেয় না। দেয় কি দেয় না? দেয় না। সন্তানের জন্য রাহাজারি, ওই বাইর ফোলা মানের করে লয়, বাইর ফোলা মানের ভালো জানে, আবার বাইর ফোলাইনের ঘরে নাতি নাতনি করে ভালো জানে, এগুলা নিয়ে সংসারের মধ্যে দান্দা হামলা চলতেছে, এমন হয়। কারণ আল্লাহ তাআলা তাকে সন্তান দেয়নি। এই জন্য ওগুলা ওই সমস্ত কাজ থেকে বিরত থাকার জন্য কইছে যে তোমরা একাধিক বিয়ে করো, একাধিক, একটা দুইটা তিনটা চারটা। ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা চারটা পর্যন্ত বউ রাখতে পারবা, তার চেয়েও যথেষ্ট হলো একটা। কয়টা? একটা। কারণ আমরা একটারে তো হক আদায় করতে পারি না, একটার হক আদায় করতে পারি না, আমরা চারটে রাখবো কিভাবে বলেন? এই জন্য বলেন যে সকল নবীরা বিয়ে করছে। সকল নবীরা কি করছে? বিয়ে করছে। আর বিয়ে করার মধ্যে আল্লাহ তাআলা মানুষের যে অন্যের প্রতি একটা কুনজর, আল্লাহ তাআলা সেইটা ফিরিয়ে রাখেন। রাখেন কি রাখেন না? রাখেন। আবার কিছু মানুষ এমন আছে নিজের ঘরে পরিবার রাইখা অন্যদিকে মন মানসিকতা নষ্ট করে, আল্লাহ তাআলা তাদের জন্য কইছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। এদেরকে আল্লাহ তাআলা কোথায় পাঠাবে বলেন? কোথায়? জাহান্নামে পাঠাবে। কথা মুখ দিয়ে বাইরে না কা, কোথায় পাঠাবে? জাহান্নামে পাঠাবে। কারণ আল্লাহ তাআলা আপনার জন্য রাস্তা দিছে, দিছে কি দেয়নি? কইছে কি তোমার যদি বিয়ে করার শক্তি থাকে তুমি বিয়ে করো, বউ রাখার যদি যোগ্যতা থাকে তুমি বিয়ে করো, যদি তাও যদি তোমার না থাকে তাহলে তুমি রোজা রাখো। কারণ রোজা রাখার দ্বারা আমাদের যে একটা যৌবনের চাহিদা, ওইটা রোজা রাখার দ্বারা আস্তে আস্তে কি হয়ে যাবে? দমে যাইব। কিন্তু আমি বিয়ে করারও আমার শক্তি আছে, আমি পরের দিকে তাকাই কেন? নিজের খেতে পানি দেওয়ার লোক থাকে না, পরের খেতে পানি দেওয়ার জন্য এত লোক কোত্থেকে আসে?
আমাদের দেশে কোনো আইন ব্যবস্থা নাই, আমাদের দেশে আছে জোরদার মুল্লুকতার। আপনারা দেখেন এতগুলো মহিলা পুরুষদেরকে নষ্ট করে, কোনোদিন মহিলাদের আইন হয়েছে দেখছেন আপনারা? আপনি যদি আমার আপনার ঘরে ঢুকার জন্য সাহস না দেন, আমি কেমনে ঢুকবো আপনার ঘরে? আপনি আমার ঢুকার সাহস দিচ্ছেন কেন? এইটার বিচার কেউ করে না।
করে না ঠিক।
সমাজে বিচার করে কি, ও ঘরে গেল কা, ওরে নিল কা, কিন্তু ওরে নিচে এটার বিচার হয় না, ও গেছে এটার বিচার হয়। আমরা চাই সমাজ সুশীল হোক, আমরা চাই সমাজ রাষ্ট্রীয়ভাবে চলুক, আমরা চাই সমাজ ওমরের মতো সমাজ গড়ুক। আমরা চাই ইসলাম যেটা চাই আমরা সেইটা চাই, আমরা ইসলামের বাইরে না। মুসলমান এমন একটা জাতি যে সেইখানে কোনো ভেদাভেদ থাকবে না, সেইখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, সেইখানে কোনো মারামারি কাটাকাটি রাহাজানি থাকবে না। দেখেন পৃথিবীর মুখে যত কোটি মুসলমান আছে সব জায়গায় ফিরাফিরি মারামারি কাটাকাটি হানানি কেন? আমরা জানি বিদায় আমাদের সমস্যা বেশি, আমরা জানি বিদায় সমস্যা বেশি। এটা কি রে ভাই? আরেকটা পুরুষ আর একটা মহিলার দ্বারা কেন যাবে বলেন? কেন যাবে? আমার স্ত্রীরা যদি আমি কন্ট্রোল না করতে পারি, আমি কি পুরুষ নই? আমি কাপুরুষ, আমি পুরুষের মধ্যে পড়িনি। আমার স্ত্রীর কন্ট্রোল করার দায়িত্ব তো আমার। তার বাবা মা যখন বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে আর বাবা মার দায়িত্ব থাকে? থাকে কার? স্বামীর। আমি বিদেশ পালিয়ে দিয়ে গেছি, আমার আর কোনো খবর নাই, মাস গেলে টাকা পাঠাই খায়, এইটা তো না। বিদেশ গেছে 2 বছর 1 বছর পরে আসা যায় না। অন কথা কইলে তো আমার গায়েও লাগবো। একটা মহিলা স্বামী ছাড়া 4 মাস থাকতে পারে, হাদিসের ভাষা কয় মাস? 4 মাস। তারপরেও এখন যাতে প্রবাসে থাকে, পেটের ধান্দায় গেছে 2 বছর 1 বছর পরে এখন তো আসা যায়, 6 বছর 9 বছর থাকে, তার পরিবারের খোঁজ খবর নেই কারা? আমরা টাকার পিছনে ছুটছি, আমার ইজ্জতটার কত মূল্য এটা কি জানি? আর কি করে অমুকের বেড়া কথা, অমুকের বেড়া, অমুকের বেড়া, অমুকের ঘরে ঢোকে, এগুলা কি রে ভাই? এগুলা কি? আর কি দেশের মানুষের বিদেশ জানা নাকি? এগুলা কি? এগুলোর বিচার হবে না, এগুলোর বিচার হয় না। সমাজ যে এত দূষিত সমাজ, আরে খোদা, এটার আবার সাপোর্টও করে, এটার আবার সুপারিশও ধরে যে ভাইয়া আপনি কথাটা একটু এমনি এমনি ঘুরিয়ে কই, আর ভাইয়ার কল করে ভাইয়া ভাইয়া কিছু করতে নেই, যে অন্যায় করছে তাকে শাস্তি দেওয়া এটা হলো শরীয়তের বিধান।
কইছে কোন মহিলা আজ জানি ও জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদু মিনুমা, কইছে কোন পুরুষ বা কোন মহিলা যদি জেনা করে তাদেরকে দূর দেওয়া, যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে সঙ্গসার করা, আর যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে 100 বেত্রাঘাত করা। আমাদের দেশে নাই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা বলছে সেগুলো আমাদের মধ্যে নাই। এগুলা বললেই তো আমরা জঙ্গিবাদ, এগুলো বললেই তো আমরা উগ্রবাদ, এগুলা বললে যুদ্ধ অপরাধী রাজাকার। এই জন্য আমাদের দেশে এখন অহর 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 অহর। আরে বিদেশ তো দূরের কথা, দেশে থাকে, ঢাকা থাকে, তাও এরকম দূর অবস্থার মধ্যে আছে। এজন্য আমরা যারা আছি, আল্লাহ আমাদের একটা আকেল দিছে, দেয় কি দেয় নাই? দিছে না? যদি এরকম কিছু দেখেন, দুজনের বিচার করবেন, একজনের না। একজনের বিচার করেন কেন? একজনের বিচার করে এটা কোথায় পেয়েছেন আপনারা? চোর এরকম চুরি করে গৃহস্থের এরকম অন্য হাজার থাক, এগুলো কই পেয়েছেন? বিচার করবেন দুজনের। কারণ ছোটবেলা যখন মাদ্রাসায় গেছি, কেউ যদি আমার মারতো আমি বিচার তো দিতাম না। ওই যে মারতো পাশের দিন আরোগ্য যায় কয়, তুই যে বিচার দে, কি দে, কথা খেয়াল করেন, বিচার দে। বিচার দিলে কি হইব? ও হুজুরেরা বিচার করবো, তো আমি বিচার দিতাম না। আবার আরোগ্য হুজুর হুজুর অমুকে অমুকে রেখে দিয়েছে, কথা খেয়াল করে তো দে দুনুগারে ডাক দে, দুনুগারে ডাক দিছে, তুই আরে ফিরেছিস কা? হুজুর আমি তো মারি না, ওস না আমার মারছে। তুই বিচার দিলি কা? যে বিচার দিছে আগে হেরে দেয় এক লাসা, তুই দিলি কা বিচার? তুই হেরে এক লাসা হেরে বুঝিয়ে দেয়, পরবর্তী দুইজনের দুই লাসা দিয়ে দেয়। এই হলো বিচার। আমি অন্যায় করবো কেন? অন্যায় যাতে করছি তাহলে দুটোটারে ফিরেই হইব, সমাজে দুটোটারে ধরতে হইব, একটা ধরে কেন? এটা কেমন সমাজ? তাহলে আল্লাহ তাআলা কোরআনের উল্টা করতেছে, উল্টা করে না? যে যদি কথা খেয়াল করে শুনেন, বিবাহিত পুরুষ বিবাহিত মহিলা, খেয়াল করেন, বিবাহিত পুরুষ মহিলা যদি কোনো খারাপ কাজে লিপ্ত থাকে তাহলে দুজনকে সঙ্গেসার করা, আর যদি এটা সম্ভব না হয় তাহলে দুজনের বেত্রাঘাত করা, আর যদি অবিবাহিত পুরুষ অবিবাহিত মহিলা তাও একই তাদেরকে বেত্রাঘাত করা। কেন তারা করলো? আমাদের দেশে তো কোরআনের আইন নাই, যেই আছে হেদার তো আমরা দূরে। ঠিক আছে, আপনি ভাইয়ারে কয়া, ভাইয়া একটু, ভাই একটু ঘুরে কইয়ে, ভাইয়া দুনিয়ার জমিনে ঘুরে কইছে, ঠিক তো ভাইয়া জায়গা মতো আটকাইবো।
সময় দেন
আটকাইবো কি আটকাইবো না?
আজকে।
বলেন, আটকাইবো কি আটকাইবো না? আটকাইবো। কোন হুজুর নাম কে ওয়াস্তে কোন হুজুর উল্টা পাল্টা মাসালা দেয়, মাসালা কোন হুজুরের বাপের?
মাসালা কোন হুজুরের বাপের কথা খেয়াল করে শুনুন, মাসালা পৃথিবীর বুকে যত মুসলমান আছে সকলের, কি বলেন, সবাই না? সবার। এই মাসালা কোন হুজুরের বাপের না, কোন হুজুরের পিতৃকুলি সম্পত্তি না, এটা সকলের। যদি হুজুরের গলা অন্যায় করে তাও তার জন্য এই হুকুম, যদি প্রেসিডেন্টের গলায় করে তাও এই হুকুম। হুকুমের বাইরে কিছু না। দুনিয়ার জমিনে ভায়া হারিয়ে দিল আপনারে ঘুরে গাড়াইয়া, পরকালে আপনারে ঠিকই মালিক আটকে লাইব। আটকাইব কি আটকাইব না? আটকাইব। পরকালের চিন্তা আমরা করি কি করি না? পরকালের চিন্তা করি, করি, কঠিন করা করি। এই কারণে ভাইয়ার যায় হাত পাচায় ধরে, ভাইয়া ভাইয়া 10 দুম আপনারে, ভাইয়া 10,000 দুম, ভাইয়া ভাইয়া আপনি একটু, ভাইয়া ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভাইয়া আবার ঠিক আছে করে ঘুরে দেয়। এই ভাইয়া কেয়ামতের দিন ভাইয়ার পিছনে দৌড়াইব, ভাইয়া আবার দৌড়াইব হে আবার পিছনে। এই দিন আসতেছে, কথা বলছেন। এই জন্য জেনাকারী পুরুষ জেনাকারী মহিলা উভয়জনের শাস্তি দেওয়া, এটা কোরআনী বিধান। আর এই বিধান যদি বাংলাদেশে নাও হয়, যেইটা হইব ওইটা সমাজওয়ারি হইব, দুজনের বিচার হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম, যে মহিলারা হইল বাচ্চা উৎপাদন করার ক্ষেত। ক্ষেত কি ক্ষেত না? বলেন, ক্ষেত কি ক্ষেত না? ক্ষেত। তো বাচ্চাটা যে উৎপাদন করবে, এটা কি সঠিক পথে উৎপাদন করবে না অসঠিক পথে? বলেন, সঠিক পথ না অসঠিক পথ? সঠিক পথ। যদি অসঠিক পথে হয়, এ বাচ্চাটা কার? এই বাচ্চাটার দায়িত্ব কে নিবে? বাচ্চাটা কার? একটা যদি অবৈধ বাচ্চা দুনিয়ার জমিনে আসে, মার চিহ্ন আছে বাবার চিহ্ন নাই, সেই বাচ্চাটার কি বলা হয়? অবৈধ সন্তান। কি সন্তান? কথা খেয়াল করুন, কি সন্তান? অবৈধ সন্তান। আর এই বাচ্চাটার কি কোনো দোষ?
না।
বাচ্চাটা যে দুনিয়াতে আসছে তার কি কোনো দোষ? তার দোষ না, দোষ হলো তার মার, দোষ হলো যেই বাবা তাকে প্রোটেকশন দিছে সেই বাবা। আল্লাহ তাআলা এই দিয়ে বলছে, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শিতুম, মহিলারা হইলো তোমাদের বাচ্চা উৎপাদনের কি ক্ষেত, কি ক্ষেত। আমার ক্ষেতে আমি ফসল যেমন রুমু তেমন ফসল হবে, হবে কি হবে না? একটা মহিলা আমি তো সন্তানের বাবা, একটা বাচ্চা যখন কনসেপ্ট হয়ে যায় তখনকার থেকে খরচা শুরু হয়ে যায় মিয়া। টাকা পয়সা ঢালতে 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 ফিট দেওয়ার লগে ঠিক যায়। আর টাকা ছাড়া যদি সন্তান হয় তো আমরা ফিরিয়ে গেছি নাকি? এই জন্য খবরদার খবরদার, জীবনে যা ভুল করছি আর যেন ভুল না করি, কারণ আল্লাহ আমাকে ধরবে। দুনিয়ার জমিনে কেউ আমাকে সম্মান দিবে কিন্তু আমাকে পাকড়াও করবে না, আমাকে জায়গা মতো আমি হিসাব দিতে হবে। হবে কি হবে না? হবে।